বন্ধুরা দেখেন, গাড়ি দেখেন, এই দেন এই দুটা দুই দিকে ঘুরতেছে, কি সুন্দর দেখছেন। এটার নাম হচ্ছে টর্কোমিটার, এটা ক্লাসের কাজ করে। এটা হলো ক্লাসে আপনার তেল লক লক হয়, লক হইলে আপনার হলো জিনিসটা হলো গিয়ার বক্সে টাইপ শক্তি পায়, বিদ্যুৎ শক্তি পায়। দেখছেন দুইটা দুই পাশে ঘুরে। আর এটা দেখছেন স্টার্টার, এটা এটা স্টার্টার, এটা দেখছেন এটা এটারে লক করে, লক করলে তারপরে এটা এই জিনিসটা ঘুরে, এটার ভিতরে আরেকটা শেপ থাকে, এই শেপটা ঘুরে। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হলো তেলে ক্লাস। এটা কাম হলো ক্লাস, ডাম্পাকে যেরকম ক্লাস প্লেট আছে, এই হুইলোটা ট্রান্সমিশন অটো ট্রান্সমিশন হয়, এটা তেলে লক হয়। এটা একটা পাম্প আছে, পাম্পটা এখানে তেল দেয়, তেল দেয়, এটা তেলে লক হলে তারপরে শক্তি পায় ভিতরে গিয়ার বক্সের অংশগুলা, ক্লাস প্লেট গুলা। দেখেন কত সুন্দরভাবে ঘুরতেছে, দেখছেন। গাড়ি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, গাড়িটা আমরা ট্রান্সমিশন বক্স করে দিবেন, আমাদের ভিডিওগুলো কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই চাইনিজ ট্রান্সমিশনটা এখন আমরা খুলতেছি, খুলে দেখব এখানে কি সমস্যা হয়েছে। আসলে এই গাড়িটা ব্যাকে যাচ্ছে না, মানে ব্যাকে যাচ্ছে না গাড়িটা। তো আমরা এখন ক্লাচ প্লেটটা খুলবো। ক্লাচ প্লেটটা খুলে এখন স্প্রিংগুলো আমরা বের করছি, আর আপনারা এগুলা দেখে আপনারা হয়তো শিখতে পারেন। যারা মোটর ডিপার্টমেন্টে আছেন তারা এইসব ভিডিও দেখে দেখে শিখতে পারেন। বর্তমান ইউটিউব দেখে দেখে অনেক ভিডিও শেখা সম্ভব, ফাইন্ড আউট করা সম্ভব, কিছু আইডিয়া নিতে পারেন এখান থেকে।
দেখছো?
তো এখন আমরা ক্লাচ প্লেটটা খুললাম।
এই yeah yeah
ক্লাচ প্লেট খোলার পরে এই ক্লাচ প্লেটটা বেঁকা হয়ে গেছে।
this is a problem, এটা সমস্যা হয়েছে, দেখছেন গাইস কি ব্যাক হয়ে গেছে।
এই ক্লাচ প্লেটের আপনার তারগুলো বেঁকা হয়ে গেছে।
This problem, আমার ছবি দেখো গাইস, দেখছেন
তা আসলে ক্লাচ প্লেটটা গাড়িটা সমস্যা ছিল, এটা ওনাদের ওখানে মেকানিক্স খুলছিল। তো মেকানিক্স খোলার পরে উল্টা ফিটিং করা হয়েছিল, মানে একটা ক্লাচ প্লেট সামনে দিয়ে দিচ্ছে।
এটা ব্যাকা হয়ে গেছে, টেফার হয়ে গেছে, এই ক্লাস প্লেটটা টেফার হয়ে গেছে, বুঝছেন?
দেওয়ার পরে থেকে class প্লেটটা গাড়িটা হাঁটে না।
This problem
এখন আমি এসে খুললাম, খুলে দেখি এখন একটা ক্লাচ প্লেট সামনে ওভার দিয়ে দিচ্ছে।
সব শেষ করে দিছে, কিছু করার নাই, ঠিক আছে।
তো এখন দেখলাম সব ক্লাচ প্লেট ভালো আছে, পিছে একটা ক্লাচ প্লেট থাকে, ক্লাচ প্লেটটা সামনে দিয়ে দিছে।
এখানে একটা ক্লাস প্লেট দেওয়া দরকার ছিল, এখানে ক্লাস প্লেট দেওয়া হয়নি, যেখান থেকে বার করছে না,
তো এখন আমরা এখন ক্লাচ প্লেট আমরা এখন আবার এগুলো খুলবো, খুলে নতুন করে অ্যাসেম্বলি করব।
এখানে একটা ক্লাস প্লেট দেওয়ার কথা ছিল, এখানে দেওয়া হয়নি।
তো যারা ক্লাচ প্লেট গুলা খুলবেন, নতুন গিয়ার বক্স খুলতে চাচ্ছেন, অনেক পুরান গিয়ার বক্স খুলেন, তো সবাই সবাই রিকোয়েস্ট থাকবে, কেননা এসব গিয়ার বক্স খোলার আগে আপনার প্রত্যেকটা seal,
ইয়াস ইয়া দেখছো তোমার এখন বুড়ি এটা কি জন্য কথা কইছি, ভালো লাগছে না খারাপ লাগছে কও? Yeah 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 problem, yeah problem.
ট্রান্সমিশনের ভিতরে যতগুলা সিল আছে সবগুলা চেঞ্জ করবেন। এই যে একটা ক্লাচ প্লেটের বাবি পেয়েছি, এখন গিয়ারগুলো আমি পার করব এক একে।
Oh my God,
আপনারা এই ভিডিওগুলো দেখে কিছুটা Idea নিতে পারেন।
one two three, okay.
এখন ব্র্যাকেটগুলো খুলতেছি।
Your bracket.
Bracket
Your bracket.
এটা দুই পাশে আপনার ক্লাচ প্লেট থাকে,
মানে বডি বিল্ডার হয়েছে নি?
Your bracket.
spring থাকে। তো এই ব্র্যাকেটটা কোনো প্রবলেম নাই।
No problem.
আসলে একটা ক্লাচ প্লেটের প্রবলেম ছিল, আর একটু সিলগুলো একটু হালকা ড্যামেজ হয়ে গেছিল।
আচ্ছা, এই এই বাইরের সাইডটা ইয়ে হবে না, ক্লাস প্লেট হবে না? হ্যাঁ, এই এটা ক্লাস প্লেট, এটা বাইরেটা হওয়ার কথা ছিল না?
দেখেন ক্লাচ প্লেটগুলো অনেক ভালো,
এটা ঠিক আছে।
এগুলো কোনো প্রবলেম হয়নি।
ওয়ান, হ্যাঁ ঠিক আছে।
One two three four five six seven eight.
just ওই একটা ক্লাচ প্লেটে যে সমস্যাটা দেখা দিচ্ছে, এগুলো হলো ট্রান্সমিশন হাইড্রোলিক সিস্টেমে চলে।
Yes.
এখানে যদি চলবো কোনো প্রবলেম দেখা দেয় তখন গাড়িটা চলে না, এমনকি স্লো হয়ে যায়।
এটা কি সামনেটা রিপে? সামনেটা? হ্যাঁ।
Yes.
আর একটা জিনিস কি, আপনার ক্লাচ প্লেটে যখন দেখবেন আমাদের ক্লাচ প্লেট খোলা শেষ, এখন আমরা লাগাবো, এখন আমরা লাগা ফিটিং করতেছি।
Video is finish. Finish.
তো আপনাদেরকে একটা কথা বলতেছি যে আপনারা ক্লাচ প্লেট গুলা দেখে লাগাবেন, যেভাবে খুলছেন সেভাবে লাগাবেন। আর সিলগুলো অবশ্যই চেঞ্জ করে দিবেন। আর সিলগুলো চেঞ্জ করার আগে দেখবেন আপ আছে কিনা, বডি টডি খাইছে কিনা, পিস্টনে যে বডি খাইছে কিনা ওটা দেখবেন। আশা করি আপনাদের গাড়িগুলো শক্তি ভালো পাবে, কেননা অনেক সময় গাড়ি শক্তি থাকে না, আপনার গাড়ির শক্তি থাকে না, তখন কি বলবো, তখন দেখবেন আপনার ট্রান্সমিশন যে পাম্প আছে না, ওই পাম্পটা চেক করবেন, ওটা ঠিক আছে কিনা, ওটা প্রেশার ঠিক আছে কিনা। যদি ওটা প্রেশার ঠিক থাকে তাহলে দেখবেন আপনার ক্লাচ প্লেটের যে সিলগুলো পিস্টনে যেটা ধাক্কায়, ক্লাচ প্লেটগুলো ধাক্কায় পিস্টন দিয়ে, ওই পিস্টনের সিলগুলা ঠিক আছে কিনা, রিং সিলগুলা, ওটা যদি অনেক সময় ওটা যদি কেটে যায় আপনার হলো পিস্টন ধাক্কায় না, না ধাক্কানোর গতিকে আপনার গিয়ারটা পড়ে না। অনেক সময় এক নম্বর পড়ে না, দুই নম্বর পড়ে। এই পিস্টনের গতিকে আপনার সিলগুলো মিসিং করার জন্য এই সমস্যাটা হয়। আবার অনেক সময় আপনার ক্লাচ প্লেট ক্ষয় হয়ে গেলেও আপনার গাড়ির শক্তি পায় না। তো দেখেন আমরা একে একে সবগুলা আমরা ক্লাচ প্লেট এবং কি ডিস্কগুলো আমরা ফিটিং করতেছি। আপনারা দেখুন আমাদের ফিটিং করা অলরেডি শেষ, রাইট হয়ে গেছে। তো এখন আমরা এটা হলো আপনার হলো একটা সিরামিক্স কোম্পানিতে আসছি। আমরা আমাদের হুইল লোডার গুলো, এটা অনেক পুরাতন হুইল লোডার, এটা আমরা হুইল লোডার দিয়েছি আমরা হলো পনেরো সালে। এই গিয়ার বক্স এখন আজকে পাঁচ আরো দুইবার খোলা হয়েছিল, ওনারা খুলছিল, পরে সমস্যা হয়েছিল, পরে আমাদেরকে ডেকে নিয়ে আসছে। তো এখানেও প্রত্যেকটা গিয়ারে আপনার হলো সিল থাকে।
এখন আমরা গিয়ার সিস্টেম ওকে হয়ে গেছে। যারা আমাদের থেকে গাড়ি নেবেন সবাই আমাদেরকে কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করেন, পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এখন আমাদের আমাদের গিয়ার বক্সটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গাড়ির ধারে নিয়ে যাব ফকলিফট দিয়ে। আমাদের কাছে ফকলিফট আছে, আমাদের কাছে বিভিন্ন গাড়ি আছে, আপনারা নিতে পারেন। এক্সকাভেটর আছে, বিভিন্ন ফ্যাক্টরিতে চলে ফকলিফটগুলো, বিভিন্ন ফ্যাক্টরিতে চলে। সবাই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।